ঋষভের ওপরে হামলা চালিয়ে বিপাকে পড়ে গেল উৎসব। হ্যাঁ বন্ধুরা, অফিসের চেয়ারে বসেই উৎসব নিজেকে রাজা ভাবতে শুরু করেছিল। সে ভেবেছিল সেই এখন মুখার্জি ইন্ডাস্ট্রিজের মালিক। সে অফিসের চেয়ারে বসার নেশায় এতটাই বিভোর হয়ে পড়েছিল যে সে ভালো মন্দর জ্ঞান হারিয়ে ফেলেছিল। সে মজ মাস্তি আর উল্লাস করতে গিয়ে অফিসের গুরুত্বপূর্ণ মিটিংটাতেই অ্যাটেন্ড করতে ভুলে গেল। এমনকি সে মদ্যপান করে মুখার্জি বাড়িতে এসে কৌশিক মুখার্জির মুখোমুখি হয়ে কৌশিক মুখার্জিকে যাচ্ছে তাই ভাবে অপমান করলো। কৌশিক মুখার্জিকে সে অফিস থেকে বের করে দেওয়ার হুমকি দিল। আর এই সবটা সহ্য করতে না পেরে কৌশিক মুখার্জি উৎসবকে আচ্ছা মতো ধোলাই দিয়ে উৎসবকে নিজের জায়গাটা বুঝিয়ে দিল। এমনকি কৌশিক মুখার্জি আবারও ওই চেয়ারে দুর্গাকে বসিয়ে দিল। আর এই সবটা মানতে না পেরে উৎসব রীতিমতো রেগে গেল। এমনকি উৎসব দুর্গা ও ঋষভকে মেরে ফেলার পরিকল্পনা করলো। এরই ধারাবাহিকতায় উৎসব তার কিছু ভাড়াটে গুন্ডা লোককে পাঠিয়ে দুর্গা ও ঋষভের ওপরে হামলা করে। আর তখনই দুর্গা ওই গুন্ডা লোকগুলোকে আড়ং ধোলাই দিয়ে উৎসবের মুখোমুখি হয়ে উৎসবকে চরম শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।